দাঁড়াই আছে মা বোন ভাই বোন ইজ্জত নিয়ে ভাই, এই নাসির ভাইয়ের মূল্য যদি কেউ না বোঝে যে পূর্বাঞ্চলে ভাতে বলে অশান্তি হয়ে যাবে। খাওয়ার লাগিয়া যারা আছে অমুক তমুক সব মনে করেন আমরা যারা আছি বর্তমানে বস্তির মধ্যে যে যেই বস্তিতে আছি মায়ের কোলে আছি। যাই হোক, আমার কথা আমি গুছাই কথা বলতে পারি না, ডাইরেক্ট এই কথাটা বললাম। আমরা আগামীতে এই দশ বছর না, যত বছর বস্তি আছে নাসির ভাই আছে এই মহাখালীতে, আমরা দুই গত বছর নাসির ভাই আমরা এই নির্বাচনে আর মনে করেন কমিশনার চাই, এর চেয়ে বড় কিছু চাই। এই আর সবাই যার যার আত্মীয় স্বজন যারা ভোটার আছে যে যে জায়গায় কাজ নিয়ে যাতে আমরা সবাই নাসির ভাইয়ের কাজটা করতে পারি। ডাইরেক্ট যদি কোনো দুঃখ থাকে সরাসরি আপনারা নাসির ভাইয়ের আলাপ করবেন, আশা করি নাসির ভাই সলভ করে দেবো। ডাইরেক্ট কথা এইটা আমি রাখলাম আমার বক্তব্য।
ধন্যবাদ সুলতান ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন এই এলাকার আরেকজন মুরব্বী বাচ্চু ভাই। আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য বাচ্চু ভাইকে অনুরোধ জানাচ্ছি।
শুরুর আগে থেকেই খেলাধুলা, বিয়া শাদী, এই নাসির ভাইয়ের আগে আরো চারজন কমিশনার ছিল, বড় ভাই শহীদুল শহীদুল্লাহ স্যার, আজাদ ভাই, কবি চাচা। এদিকে তো বন্যার সময় নাসির ভাই নৌকা দিছে দক্ষিণ পাড়া যা, তার তার অবদানের কথা বলে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। আমি কথা গুছায় বলতে পারি না, আমি সরি। তবে পূর্বাঞ্চলে ভাতে পারে এই ভাই সেই ভাই, কোনো ভাই না, নাসির ভাই নাসির ভাই। এখানে অনেক অত্যাচার হয়েছে, অনেক জুলুম হয়েছে। এখানে পুষ্করিণী ছিল, ওই যে কলা গাছে জাহাঙ্গীর ওকে পুষ্করিণী ফালাই দিছে, পাগলা জাহিদের লোকজন আমরা ছুটাইছি, বাসি পুঁতেছি, পাহারা দিছি। এগুলো সব আমার বাপে খ্যাত করতো, পাবলিক হেলথের লিখছেই না। নাসির ভাই বন্ধু, কবুর সাহেবের পোলা। তবে এই ভাই সেই ভাই কোনো ভাই দরকার নাই, আমাদের নাসির ভাই। আগর ভাই ইলেকশন করছে, ইমাম ভাই ইলেকশন করছে, ইমাম আমার ফুফাতো ভাই। আজাদের ইলেকশন করে নাই দেন, নুরু ভাইয়ের কাছে বাইশ বার পুলিশ পাঠাইছে, পিছের জ্বালানাটা বলাই গেছে। শেষে চিকনা মনিরা দেখতে গেছে এই সলিমুল্লাহ মেডিকেলে।
তার সাথে গরিব, তার কাছে দুই হাজার টাকা আছে, তাও দিয়ে দেয়, পাঁচশো টাকা সে পকেট খরচ রাখে না। আমি তার স্টাফ, আমি তার রক্তের কিছু না। এখন আমি আমার স্যারকে আমরা সবাই যদি মিলিত হইয়া নির্বাচিত করি, সাততলা বস্তির যত অবহেলিত কাজ আছে, যত দুর্নীতি কাজ আছে, স্যারে সব সমাধান করবেন। তাকে আমরা বিপুল করে জয় করতে পারি, জয়ের মালা পরাইতে পারি। যোগ্য ব্যক্তিকে যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে বসান এবং মূল্যবান মূল্যবান ভোটটা সম্মানী ব্যক্তিকে ভোটটা দিবে। আমরা ভালো থাকবো, আমাদের ফ্যামিলি ভালো থাকবে। দোহাই অনুরোধ, জোর অনুরোধ করি। আমি অনেক জায়গায় অনেক জায়গায় চার দোকানে বলছি, বসছি, আলোচনা বলে কিছু মুরব্বী আছে, তাদেরকে দাবাই ধমকাই রাখে, হ্যাঁ, তাকে ভয়ভীতি দেখায় যে আমাদের হলে নাহলে পরে আমরা না হইতে পারলে এখনই শুরু হয়ে গেছে, এখনই শুরু হয়ে গেছে ঘর ঘর কিন্তু চাঁদা চাঁদাবাজি শুরু হয়ে যাবে। এখন আমার স্যারকে কারা ভালোবাসে না, যারা মাদক ব্যবসা করতে পারে না, আপনার ঘর দখল করতে পারে না, জোর জুলুম করতে পারে না আমার স্যার। আমি বলছি তাকে বারবার বলছি যে ভাই আপনি সরাসরি যাবেন। রতন ভাই কিন্তু অনেক কমপ্লেন গেছে, আমি বুঝাইছি যে ভাই আপনি স্যারের কাছে সরাসরি যাবেন, কিন্তু মনে বসে দেন আমার স্যার ভালো মানুষ, কিন্তু সে অনেক ব্যস্ত থাকে, তাকে স্মরণ করাই গেলে সে কাজটা সমাধান করে দেয়। তার মধ্যে আমি আরেকটা জিনিস বলি।
বিশ্বাস করবো নাহলে করবো না। সবাই একজন একজন হাত দেন, হাত ধরেন, হাত ধরেন, কাকার হাত ধরেন, পাঁচ টাকা ধরেন, একজন একজনে ধরেন, সবাই ধরেন। এটা একটা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা কাকাকে ভুলবো না। সবাই ধরেন, একজন একজনে ধরেন, সবাই সবাই, হ্যাঁ সবাই সবাই একজন একজনে ধরে একজন একজনের দিকে যাবেন। ভাই ধরেন একজন একজন সবাই। আমরা কি আসলে নাসির কাকার ভালোবাসি না? আমরা নাসির কাকা ছাড়া কোথাও যাবো না। এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের ভালোবাসা। আমাদের কর্মীর ভুল থাকতে পারে, এটা আমি মানি। আমি স্বামী, আমার দোষ আছে নাকি ভাই? কিন্তু আমি স্বাভাবিকভাবে আমি যদি ভুল করি আমার তো বিচার আছে, আছে না? মোদাচ্ছের ভাই আমার বড় ভাই, তাই যদি একটা কথা বলে, একটা থাপড় দেয়, আমি না করবো? আপনি আমার মুরব্বী, আপনি যদি একটা কথা বলেন, আপনার উচ্চ সুরে কথা বলি আমি? এই এলাকায় অত্র এলাকায় কেউ বলুক আমি করে গালাগালি করছি, কেউ লোক উচ্চ সুরে কথা বলছি, একজন লোক দেখা, হ্যাঁ আমি কথা বলছি, যারা অন্যায় করছে। যা হোক, অনেক বক্তব্য আসলে, অনেক কথা বললাম। কাকা।
মত বিনিময় সভায় উপস্থিত আছেন অত্র এলাকার জনপ্রিয় কাউন্সিলর, দুই দুইবারের সফল কাউন্সিলর, বিশ নং ওয়ার্ডের জনপ্রিয় মাটি ও মানুষের নেতা, জনপ্রিয় নেতা মোহাম্মদ, আমাদের কাছে অত্যন্ত কাছের মানুষ, আমাদের আইপিএইচ স্কুল অ্যান্ড কলেজের আজীবন সদস্য, দাতা সদস্য জনাব মোহাম্মদ নাসির ভাই। তো নাসির ভাইকে আমরা চিনি এবং জানি, সময়ের স্বল্পতা, উনি খুব একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে মাননীয় মন্ত্রী মহোদয়ের ওখানে যাবেন, নিশ্চয়ই এলাকার সুখ দুঃখের কথা নিয়ে যাবেন, তাকে আর আটকানোই সম্ভব হবে না। আমি সংক্ষিপ্তভাবে দুই একটা কথা বলতে চাই। আমাদের আপনারা যারা এখানে আছেন ম্যাক্সিমামই আমাদের অভিভাবক, স্কুলের আপনাদের ছেলে সন্তান মেয়ে পড়ে গেছে, কারো পরে অথবা আমাদের শুভাকাঙ্ক্ষী আপনারা। আমি মনে করি যে আপনারা আইপিএইচ স্কুল অ্যান্ড কলেজ পরিবারেরই সদস্য।
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি থেকে শুরু করে আমাদের শিক্ষক মণ্ডলী, স্টাফ যারা আছেন এবং আপনারা আপনাদের দায়িত্বটা আপনারা নেবেন। আমি আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আমরা নাসির ভাইয়ের সাথে আছি এবং আপনারাও থাকবেন এবং ওনার থেকে ভালো কেউ কিছু দিতে পারবে না এবং ওনার আমরা সাথে থেকে ওনাকে ইনশাল্লাহ জয়যুক্ত করব। সাথে থেকে যত ধরনের, কারণ আমিও এই এলাকার ভোটার, এই ভোটার হিসেবে সে কথাটা বলতে পারি যে আমরা নাসির ভাইয়ের সাথে আছি, আপনারাও সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাই একটু হাত, যারা আছি আমরা সবাই একযোগে হাত তুলে দেখাই যে আমরা নাসির ভাইয়ের সাথে আছি, থাকবো আজীবন ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ স্যারকে। এখন সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
আজকের এই চৌধুরীপাড়া আদর্শ নগর, এই নির্বাচনী এলাকা বিশ নং ওয়ার্ডের এক অংশ, সেই মত বিনিময় সভায় উপস্থিত আছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা, বিশ নং ওয়ার্ডের জনতার কাউন্সিলর, আইপিএইচ স্কুল অ্যান্ড কলেজের আজীবন দাতা, আমাদের অভিভাবক জনাব মোহাম্মদ নাসির ভাই উপস্থিত আছেন, আমাদের অত্র এলাকার সম্মানিত মুরব্বী বৃন্দ, যারা আমাদেরও স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবক বৃন্দ। আমরা দেখেছি এই নাসির ভাই সম্পর্কে, এই এলাকা সম্পর্কে আপনারা অনেক বছর যাবত এখানে থাকেন, আমরাও অনেক বছর যাবত এখানে আছি। আমরা রাজসাক্ষী। এই যে সাততলা বস্তি, সাততলা বস্তি থেকে হয়েছে চৌধুরী পাড়া, হয়েছে আদর্শ নগর। এই বস্তিবাসীকে যখন কেউ নিচু করে কথা বলে, সেটা নাসির ভাইয়ের অন্তরে লাগে। যখন বস্তিবাসী বলে কেউ অপদস্থ করে, তখন সেটা আপনাদের চেয়ে বেশি অন্তরে লাগে নাসির ভাই। সেই জন্য তিনি চেষ্টা করেছেন এই বস্তির নাম উঠিয়ে দিয়ে সেটাকে আদর্শ নগর নাম দিয়েছেন, সেটাকে চৌধুরী পাড়া নাম দিয়েছেন। আজ থেকে বিশ বছর আগে আমরা এই বস্তির যে অবস্থা দেখেছি, আমাদের যাতায়াত এই বস্তির মধ্যে দিয়ে, আমরা এই দক্ষিণ পাড়ার বাসী, আমাদের অধিকাংশ শিক্ষক বৃন্দ দক্ষিণ পাড়া থাকে। আমরা বিশ বছর যাবত এই বস্তির মধ্যে তাড়াতাড়ি যাওয়ার জন্য অনেক সময় এখান দিয়েই যায়। বিশ বছর আগের অবস্থা দেখেন, বস্তির কি অবস্থা ছিল আর এখন বস্তির অবস্থা কি দেখেন। এখন অনেক অভিজাত এলাকার বসবাসে যে শান্তিপ্রিয়ভাবে বসবাস করে, তার থেকে অধিক শান্তিপ্রিয়ভাবে বসবাস করছেন আপনারা চৌধুরী পাড়ার লোকজন, আদর্শ নগরের লোকজন। তার অবদান কার? এই অবদান কার? আমি মনে করি আপনাদের রক্তে মিশে আছে নাসির ভাই। আপনাদের ভবিষ্যৎ শান্তি বজায় রাখার জন্য, শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য এই নাসির ভাইকে দরকার, সেটা আপনারা এক বাক্যে স্বীকার করেছেন, করবেন, ভবিষ্যতে করবেন।
এর থেকে ভালো অভিভাবক আপনারা বিগত বিশ বছরও পান নাই, সামনে পাবেন বলে সন্দেহ আছে। বেশি কথা বলবো না, সময় কম। আমি আপনাদেরকে আজকে উৎফুল্লতা দেখে খুবই আনন্দিত। আপনারা সাপোর্ট করে যাবেন। আমরাও যতদিন আছি আমাদের এই স্কুলের অভিভাবক হিসাবে আমরা গত তিরিশ বছরে অনেক অভিভাবক পেয়েছি, সর্বশেষ আমরা নাসির ভাইকেও পেয়েছি। আমরা উপলব্ধি করি নাসির ভাইকে। আশা করি আপনারা উপলব্ধি করবেন, আপনারা কখনো এর মূল্য দিয়ে যাবেন আমি আশা করি। সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ স্যারকে। এখন
আছেন আমার বাবার বয়সী এবং মঞ্চে আছেন শ্রদ্ধেয় সবার পরম শ্রদ্ধেয় নাসির ভাই, আমাদের অধ্যক্ষ মহোদয়, আমাদের সহকারী প্রধান শিক্ষক, সবাইকে আসসালামু আলাইকুম। আমি খুব সংক্ষেপে দুই চারটে কথা বলবো। আমি এখানে চাকরি করি ত্রিশ বছর। এই ত্রিশ বছর জীবনে আমি অনেক উত্থান পতন দেখেছি। আমি এখানে অনেক কাউন্সিলর সাহেবকে দেখেছি, আমি হবিব সাহেবকে দেখেছি, আমি শামসুদ্দিন কমিশনার সাহেবকে দেখেছি। ওনাদের সঙ্গে ছোটোখাটো কাজ করার সুযোগ হয়েছে। হবি সাহেব, হবি ভাই আমাদের এখানে গভর্নিং বডিতে এক সময় ছিলেন। এখানে আমি আজাদ সাহেবকে দেখেছি কাউন্সিলর, এবং আমি দেখেছি নাসির ভাইকে। এখন আমি আমি একজন শিক্ষক হিসেবে বলছি যে আমি সবাইকে মিলিয়ে দেখেছি যে এত আন্তরিক, এত ভালোবাসা অন্য কোনো কাউন্সিলর কাছে আমি পাইনি। আমি যদি কোনো কাজে গিয়েছি, এখন আমরা নাসির ভাইকে বলেছিলাম যে ভাই এবার নির্বাচনে আমাদের জন্য আপনাকে দরকার। উনি বললো যে আমার আসলে এই দুইবার হয়েছে, আমার অনেক ঝামেলা, যে আমি এবারে যেতে চাচ্ছি না। আমি ভাই আপনি আমাদের জন্য আসবেন, আপনি এই কৃষ্ণপুরের জন্য আপনাকে দরকার, আপনি কেন আসবেন না? আপনার জন্য না তো, আপনি আসবেন আমাদের জন্য, আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা নিষ্পেষিত, আমরা অবহেলিত, আপনারা সাধারণ মানুষ, আমরা সাধারণ স্কুলের শিক্ষক, অনেক সমস্যা আমরা ফেস করেছি এই দশ বছরে। আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে এখানে কোনো অকারেন্স স্কুলে ঘটেনি। কি জন্য? নাসির সাহেবের কাউন্সিলর, সেই মহান ব্যক্তিকে যে কোনো রাস্তায় হোক, যে কোনো কিছুর বিনিময়ে হোক, আমরা আবারও কাউন্সিলর হিসেবে দেখতে চাই। সবাই রাজি আছেন? কারণ আমার জন্য ওনার দরকার, ওনার জন্য নয়, আমাদের জন্য। এই একটা কথা মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কাউন্সিলর জনাব মোহাম্মদ নাসির কাকা, নাসির কাকাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এই সাততলার উপরে শকুনের চোখ পড়ছে, শকুন। এরা আমাদের সুখ সহ্য করতেছে না।
না। এদের ভালো থাকা, আমাদের ভালো থাকা তাদের ভালো লাগে না। এই সাততলার উন্নয়ন দেখলে তাদের অ্যালার্জি বাড়ে, এই সাততলার উন্নয়ন দেখলে তাদের রাতের ঘুম হারাম হয়ে যায়। সাততলাবাসীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, নাসির কাকা যেদিন এই সাততলায় পাড়া দিয়েছে, সেই দিন যে সন্ত্রাসগুলো এই এলাকা ছেড়ে চলে গেছে, তারা আবার এলাকায় ঢুকার জন্য এই পায়তারা করতেছে। সাবধান করে দিলাম, তোমাদের এই পায়তারা কোনো কাজে লাগবে না। আগে ছিল একজন কাউন্সিলর, এখন সাততলায় শত শত কাউন্সিলর। শুধু আইসো, শুধু আইসো, খেলা হবে তোমাদের সাথে, খেলা হবে। তোমার মতো বাচ্চা পোলা নাক টিপ দিলে দুধ পড়ে, সেই দিন তোমার ল্যাংটা দেখছে। তুমি কি ছিলাম আমরা জানি না, ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। আর যদি খেপি এই এলাকা পুরাটা থেকে বিদায় করে দিব। যাও থাকতে তো তাও থাকতে পারবে না। এর নাম নাসির, এর নাম নাসির, এর নামে এই এলাকায় দিন রাত তসবি পড়তে ভুইলা গেছেন, ভুইলা যায় না। দিনগুলো মনে রাখেন, নাসির কাকা উন্নয়ন করবে। প্রধানমন্ত্রীকে যেমন দেশি বিদেশে ষড়যন্ত্র কোনোভাবে দাবায় রাখতে পারে নাই, বঙ্গবন্ধুর সৈনিক নাসির কাকাও কেউ দাবায় রাখতে পারবে না, পারবে না, পারবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন আমাদের মাঝে বক্তব্য দিবেন এই এলাকার কৃতি সন্তান, উন্নয়নের প্রতীক বঙ্গবন্ধুর রাজপথের সৈনিক, শেখ হাসিনার বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ গড়ার সৈনিক, যাকে আপনারা ভোট দিয়ে কাউন্সিলর বানাইছেন, তিনি আপনাদেরকে কথা দিয়েছিল, আমার বাবারা ভাইয়েরা তোমরা মনে রেখো, আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন আমার মাঝে এই হৃদয় থাকবে, আমি সাততলার মানুষের কাছেই থাকবো, কোথাও যাব না। বক্তব্য দিবেন জননেতা জনাব মোহাম্মদ নাসির কাউন্সিলর।
অনেকদিন ধরে মানুষগুলা বসে আছে, নিজের কাজকর্ম
আপনাদের সামনে কি বক্তব্য রাখবো? বক্তব্য তো রাখার আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না। তারপরও আজকে কিন্তু আপনাদের মতন দাওয়াত দিই, আমাকে দাওয়াত দিছে, কাকা আমার সব মুরব্বীরা থাকবে, আপনি এক কাপ চা খাবেন আমাদের সাথে। আমি কিন্তু আপনাদের সাথে চা খাইতে আসি, আমি ভোট চাইতে আসি, আমি ভোটে দাঁড়াবো তাও প্রত্যাশী না। আজকে ধন্যবাদ জানাই আজকে যে এই অনুষ্ঠানটা যারা করছেন, আমার অন্তরের অন্তঃস্থলে ধন্যবাদ জানাই। আমার আপনাদের কাছে চাওয়া নাই কিছু, আপনাদেরকে দিতে পারলে অনেক ভালো লাগে আমার। আমি শিশুবেলা থেকে একটু গরিবের ছেলে, কিন্তু শিশুবেলা থেকে কিন্তু আমার একটা অভ্যাস, এটা আল্লাহর হুকুম, আল্লাহ যেন কি করে আমার এই এই রক্তটা দিয়েছে। আমি দিতে পারলে আমার মন ভরে যায়, পাশে থাকতে পারলে আমার মন ভরে যায়, কারো দুঃখ থাকলে যদি যাইতে পারি আমার মনটা ভরে যায়। এটাই হলো আমার চাওয়া, আর কোনো কিছু চাওয়া নেই। দেখ, নির্বাচন আসলে প্রতিটা মানুষের করা রাইট আছে, খারাপ ভালো সবাই রাইট আছে, সবাই চায় সুন্দর একটা চেয়ারে বসতে, সুন্দর এলাকা সাজাইতে, সুন্দর মানুষ তৈরি করতে, সবাই চায়, খুব বাস্তব। কিন্তু আসলে এইবার আমি চাইতেছিলাম না, কারণ হলো আমার দুইবার আপনারা অনেক শ্রম দিয়া, অনেক ভালোবাসা দিয়া, অনেক প্রেম দিয়া দুইবার কাউন্সিলর বানাইছে। আমি চাইছিলাম এবার একটু রিটায়ারমেন্টে যাই, যে না আমার এই আদর্শ নগরের সুন্দর মনের মানুষের মাঝে আমি আপনি হাসবো, খেলবো, গাইবো, নিজের বাড়িতে চলে যাব, এরকম একটা চিন্তা ছিল। কিন্তু আসলে আপনাদের এই ভালোবাসার টানে, ভালোবাসার প্রেমে আমার অনেক সময় ছেড়ে যাইতে ইচ্ছা করে না, আপনাদের মাঝেই থাকতে ইচ্ছা করে। আমি কি করবো, আমি কতটুকু ভুল করছি, কতটুকু গুনাহ করছি, কতটুকু আমার নির্ভুল হয়েছে, এটা আমি নিজেও সম্পূর্ণ জানি না। অনেকের মনে অনেক দুঃখ থাকতে পারে, দুঃখ থাকাটাই স্বাভাবিক। আর আমি আছি একা, আমি দশজনের হাত ধরে কিন্তু ঘুরতে পারবো না, পাশে দশজনের সামনে দাঁড়াইতে পারবো। দশটা হাত ধরতে গেলে আমার দুই হাতের জায়গায় আরো দুইটা হাত এক করতে হবে, আরো দুইটা হাত এক করতে হবে, তাহলে দশটা হাত এক জায়গা হবে। কিন্তু আমি একা কিন্তু দশটা হাত এক জায়গায় করতে পারবো না, এটা কি বাস্তব।
আমি এই আদর্শনগর নামটা অনেক সাধনা করে দিয়েছি। আপনারা অনেকেই ছিলেন মনে হয়, আমার আমির হোসেন সাহেব যখন মেয়র ছিলেন ওনার কাছে আমি অনেক রিকোয়েস্ট করছিলাম যে এই সাততলা বস্তিটাকে মুছে ফেলেন, কেন সাততলা বস্তির লোকরা অনেক সুন্দর সুন্দর মেয়েরা, অনেক সুন্দর সুন্দর ছেলেরা ভালো স্কুল কলেজে পড়ে, তারা যখন কাগজে লেখে আমি সাততলা বস্তিতে থাকি, তখন মানুষ অন্য অন্য যারা আছে উপর লেভেলের তারা ধিক্কার দেয়, অনেক গরব দেখায়, অনেক পাওয়ার দেখায়, তুই বস্তির ছেলে, তুই বস্তিতে থাকিস। আমি যখন এগুলো শুনছি তখন কিন্তু আমি আদর্শনগর নামটা আমি খুব জোর করে, রহমতুল্লাহ ভাই ছিলেন, আমাদের আমির সাহেব ছিলেন এবং আমি ছিলাম, আপনারাও ছিলেন জনগণ, তার জন্যই কিন্তু আদর্শনগর নামটা আসে। তা আমি কি দিয়া ফিনিশ করবো? কারণ হলো যে আপনারা এতক্ষণ ধৈর্য ধরে বসে আছেন, আমার দুটা গল্প শোনার জন্য। এই যে বসে থাকাটাই কিন্তু আমার অনেক ভাগ্য। আমি এটাই বুঝে নেই যে আমার এই সুন্দর মনের মানুষগুলো আমার জন্যই বসে আছে, আমার দুটা কথা শোনার জন্য। তারা আমার লোক, আমার ভাই, আমার বন্ধু, আমার কাকা, আমার বোন, সবাই আমার। আমার যদি না হইতেন তাহলে কিন্তু এতক্ষণ বসতেন না, বসে থাকতে পারতেন না। এখানে অনেকেই কিন্তু আমরা বিভিন্ন রাজনীতি করি। আমি দেখছি যে বিভিন্ন রাজনীতিবিদরাও কিন্তু আমার অনেক প্রেম দেয়, অনেক ভালোবাসা দেয়, কেউ আমাকে ধারে না, কেউ ভিক্ষা দেয় না। আমি কিছুক্ষণ আগে একটা ছোট ভাইয়ের বকাবকি করছি তার অসৌন্দর্যের জন্য। আমি বলি যে সুন্দর থাকলে আপনি সুন্দর বলবেন, সুন্দর থাকলে আপনি সুন্দর প্রচার করবেন, কিন্তু আমি খারাপ যদি হই আমার ভিক্ষা দিবেন, খারাপ বলবেন, সে জগৎ। আমার কিন্তু সাততলায় না আসলে কিন্তু আমি হাসতে হাসতে দিন কাটাইতে পারি, কিন্তু সাততলার মায়া ছাড়তে পারি না। কারণ হলো শিশুর থেকে আমি এই জায়গায়, একদম শিশুর থেকে, জন্মের পর থেকে হাইটে আসতাম, খেলা এলাকায় মাঠে খেলাধুলা করতাম, এই জায়গায় আমার ছিল আপনারা জানেন, পুষ্করিণী ছিল, খেলাধুলা করতাম। তো ওই মহাব্বতটা আমার মাঝে এখনো আছে। তা আপনাদের কাছে আইডিয়া দিচ্ছে, আপনাদের কাছে আমি দোয়া চাবো। আপনারা যদি বলেন যে আমি নাসির আপনাদের মাঝে থাকবো, তাহলে আমি ইলেকশন করবো, আর নাহলে আমি ইলেকশন করবো না। আমাদের আপনারা বলতে হবে যে নাসিরকে ইলেকশন করো, তাহলে আমি ইলেকশন করবো, আর নাহলে আমি ইলেকশন করবো না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজান দিছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।